হ্যালো এভরিওয়ান, সবার জন্য রসায়ন সিরিজে আজকে আমরা চলে আসছি কোথায়? আমরা চলে আসছি হচ্ছে তোমার এইটি নাইন নাম্বার দিনে, যেদিন এসে আমরা আলোচনা করবো হচ্ছে নতুন একটা এলিমেন্ট যাকে আমরা বলছি অ্যাক্টিনিয়াম বলতেছে আর কি, ঠিক আছে? এটাকে বলছে হচ্ছে অ্যাক্টিনিয়াম বলতেছে এটা। সো এই এলিমেন্টটার বিশেষত্ব কিছু আছে আর কি, তো চলো আমরা একটু দেখি, চলো আমরা একটু দেখি। তো এটার মধ্যে কি হয়, এটা আবিষ্কার হয়েছে অনেক আগে এবং এইটা আসলে গ্রিক ওয়ার্ড একটিনোজ থেকে পরবর্তীতে এটা চলে আসছে এরকম। সো এইখানে একটা ব্যাপার আছে যে রেডিও অ্যাক্টিভিটি রয়েছে এটার মধ্যে। রেডিও অ্যাক্টিভিটি মানে হচ্ছে কি, যারা রেডিও অ্যাক্টিভ ডিকে করে। আমরা এটা রেডিও অ্যাক্টিভ ডিকে শব্দটার সাথে পরিচিত আছি মনে হয়, তাই না? কেন আমরা বেশ কয়েকটা এপিসোড এটা নিয়ে কথাবার্তা বলছিলাম। সো যেমন রেডিও অ্যাক্টিভ ডিকে মানে এখানে আলফা বিটা পার্টিকেল, এই পার্টিকেলগুলো তারা আসলে কি করে, ছড়াই দেয় বা এখান থেকে তারা নিঃসরণ করে আর কি। যেমন ধরো এইটা একটা ভালো সোর্স অফ আলফা পার্টিকেল হইতে পারে, অর্থাৎ রেডিও অ্যাক্টিভ ডিকে কাজটা এখান থেকে আসলে আসে। এর বাইরেও রেডিও, যেহেতু এটা আলফা পার্টিকেল এখান থেকে তারা ছড়াইতে পারে, তার মানে রেডিওথেরাপিতে আসলে কাজ করা হয়। দেন এর বাইরে হচ্ছে যে নিউট্রনের সোর্স হিসেবে এটাকে আসলে ইউজ করা হইতে পারে আর কি, এরকম টাইপের। সো আমরা মনে রাখি এভাবে যেটাকে আলফা পার্টিকেলের সোর্স হিসেবে ইউজ করা হয়, মানে হচ্ছে এটা রেডিও অ্যাক্টিভ একটা এলিমেন্ট আর কি, এরকম। এবার যদি আসো এই অ্যাক্টিনাম যেটা, অ্যাক্টিনিয়াম যেটা রয়েছে, তো সেটা আসলে কিছু ফিজিক্যাল প্রপার্টিজ আছে। তো এইটা হচ্ছে একটা অ্যাক্টিনাইডস গ্রুপের একটা অংশ। অ্যাক্টিনাইডস গ্রুপের মানে কি, পর্যায় সারণীটা আমাদের দেখতে কী রকম, পর্যায় সারণীটা দেখতে আমাদের কাছে কাইন্ড অফ এরকম কিনা, পর্যায় সারণী দেখতে কাইন্ড অফ আমাদের কাছে এরকম টাইপের কিনা, এরকম টাইপের কিনা। এইখানে একটা এরকম আছে, নিচের মধ্যে হচ্ছে আমাদের কাছে দুটো লাইন আছে এরকম। সে যে দুইটা লাইন আছে নিচের মধ্যে, সেই দুটো লাইনের মধ্যে যেখানে দুটো লাইন আছে, একটা হচ্ছে ল্যান্থানাইড গ্রুপ বলে, একটাকে বলা হয় ল্যান্থানাইড গ্রুপ বলে, ল্যান্থানাইড গ্রুপ বলে, ল্যান্থানাইড গ্রুপ বলে এল এ, একটা হচ্ছে অ্যাক্টিন অ্যাক্টিনাইড গ্রুপ বলে আর কি। সো এই গ্রুপের এলিমেন্টটা অ্যাক্টিনাইড দিয়ে শুরু হয়েছে, মানে অ্যাক্টিনিয়াম দিয়ে শুরু হয়েছে জন্য ওই গ্রুপের সবাইকে বলা হচ্ছে কি অ্যাক্টিনাইডস বলা হয়। সো এই জন্য বলছে যে অ্যাক্টিনাইডস বলছে আর কি। তো যাই হোক, আর এটাকে যেমন ল্যান্থানাইডস বলা হয়, ল্যান্থানাইডস বলা হয়। আমরা এর আগের এপিসোডগুলোতে কথাবার্তা বলছিলাম যে ভাই এটা হচ্ছে ল্যান্থানাইডসের অংশ হিসেবে ছিল আর কি এখানে, বুঝছো? এটা কিন্তু কি ছিল, ল্যান্থানাইডসের মধ্যে ছিল আর কি। এবার যদি আমরা সামনের দিকে যদি মুভ করি, যে অ্যাক্টিনাইডসের মধ্যে গিয়ে আসলে প্রথমটা পড়া শুরু করছে, নেক্সট দিন পর্যন্ত যেটা নিয়ে আমরা কথাবার্তা বলবো সেটা হচ্ছে অ্যাক্টিনাইডস নিয়ে কথাবার্তা বলা হবে, আরও এলিমেন্ট নিয়ে কথা হবে। এর পরেরটার নাম most probably thorium, most likely, I am not sure, আমরা চেক করতে হবে আর কি। আবারও অ্যাক্টিনাইডের পরে নাইনটি নাম্বারটার এলি মনে হয় এটাই আর কি, ঠিক আছে? আমরা চাইলে একটু একটু হালকা একটা চেকও করতে পারবো, আমরা চেক করতে পারবো, সমস্যা নেই, আমরা পরে চেক করে নিব না। আমরা যদি একটু এদিকে আসি, যে এটা দেখতে কেমন, রেডিও অ্যাক্টিভ একটা element, silvery and white metal, radioactive আমরা আগেও বলে আসছি। এটা হচ্ছে glows blue in dark due to the intensity of radioactivity. Radio অ্যাক্টিভিটির কারণে এটা কি করা হয়, যে ব্লু টাইপের একটা গ্লো দেয় আর কি, ব্লু টাইপের একটা গ্লো দেয় ডার্কের মধ্যে আর কি, মানে অন্ধকারের মধ্যে থাকলে ব্লু টাইপের একটা গ্লো ছড়ায় আর কি, এরকম। সো আমাদের উদ্দেশ্য যেমন থাকে যে প্রত্যেকটা এলিমেন্ট সম্পর্কে কিছু না কিছু এটা সম্পর্কে জানা, পাশাপাশি ওইটার দৈনন্দিন জীবনের কাজগুলো কোথায় এটা সম্পর্কে একটা ভালো একটা আইডিয়া নেওয়া। এই একটি নিয়ম যেটা রয়েছে সেটা আবার পানির সাথে বিক্রিয়া করে, তো এটা একটা হাইড্রোক্সাইড গঠন করতে পারে, পাশাপাশি আবার তুমি চিন্তা করে দেখো হাইড্রোজেন গ্যাস তৈরি করতে পারে আর কি, ঠিক আছে ঘটনাটা। সো এটা আবার একটু পানির সাথে যদি বিক্রিয়া করে তার মানে একটু রিয়েক্টিভ টাইপের আর কি, বাট এইটা আমাদের জন্য কিন্তু খুব একটা ভালো কথা না, কারণ কি এটা একটা Radioactive elements. সো এটার কারণে তেজস্ক্রিয়তা ছড়ায়, যার জন্য বেশ কিছু ঝামেলার মধ্যে দিয়ে আমাদেরকে যাইতে হইতে পারে আর কি। যাই হোক, আমরা অনেক কিছু বিষয় নিয়ে কথাবার্তা বলছি। আমরা যেটা পড়লাম আজকে অ্যাক্টিনিয়াম সম্পর্কে, এটা হচ্ছে এইটি নাইন নাম্বার এলিমেন্ট। আমাদের প্রত্যেক দিন সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে নতুন নতুন এলিমেন্ট নিয়ে কথা বলার কথা আর কি। তো সেই পর্যন্ত যখন আমরা কাজগুলো করি তখন তোমাদের একটা ভালো সাড়া থাকে, ছোট্ট পরিসরে হলেও, বাট এই পরিসরটা আসলে আমার জন্য অনেক ইন্সপায়ারিং আর কি। আমি তোমাদেরকে নতুন নতুন কিছু জিনিস শেখাতে পারতেছি যা কিনা আমাদের একাডেমিকের মধ্যে আলোচনা হয় না আর কি। সো এটা করে আমার ভালো লাগতেছে, আমিও শিখতেছি, সো তোমাদের কাছে সেখানে ট্রান্সফার করতেছি। সো যাই হোক, তোমাদের তোমাদের সবাইকে প্রত্যেকদিন সাতটা তিরিশ মিনিটে OxyChem ইউটিউব চ্যানেলে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। ইনশাআল্লাহ দেখা হচ্ছে আগামী দিন। আল্লাহ হাফেজ।